Good morning and welcome back to my daily vlog. না, ডেলি ভ্লগ এখন আমার দেওয়া হয়ে উঠছে না, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ গেছে গত কয়েকদিন। তো দিনটা ছিল রথযাত্রার দিন। সকাল সকাল কিন্তু আমি ঘুম থেকে উঠে আমার গোপুসোনাদের এবং সমস্ত ঠাকুরকে আমি সুন্দর করে সাজিয়ে পুজো দিয়ে দিয়েছিলাম। তোমরা দেখো তো আমার জগন্নাথ বলরামকে কেমন লাগছে। তো এইখানে দেখো আমি সব ঠাকুরকে মালা ঠালা পরিয়ে দিয়েছিলাম। বাকি ঠাকুরদের ছবি আমি তুলিনি, সামনে এই ঠাকুরগুলোকেই আমি ছবি তুলেছিলাম। আর ঠাকুরকে আমি ভোগ নিবেদন করে দিয়েছিলাম। আর আমার একটু তাড়াহুড়ো ছিল, কারণ আমি সকাল সকাল তো সোদপুরের দিকে যেতে হবে, আমার পড়ানো রয়েছে। তো আমি ঝটঝট করে রেডি হয়ে আমি একটু চা খেয়ে নিয়েছিলাম, আর চাটা খেয়েই চলে গিয়েছিলাম সোজা সোদপুর। তো সকাল থেকে আর কোনো ভিডিও করে উঠতে পারিনি। আর বিকেলবেলা আমার সোনা বাবা নিয়েছিল রথ, তো একটুখানি রথের দড়ি আমি টেনে নিয়েছিলাম। আর এই দেখো আমাদের সোনা পাপালুকে, এত শান্ত এত শান্ত না, মানে খুব ভালো ছেলে আমাদের সোনা বাবা। তো এসেছিলো। আর আমি সন্ধ্যাবেলা আমি আর ভাই গেছিলাম আমাদের ডিমুরানির জন্য ঘড়ি কিনতে, লাইটিং ঘড়িও বলেছিল কিনে দিতে। তো ভাই বলেছিল চল আমাকে নিয়ে, মানে একসাথেই গেছিলাম। আর দেখো সারা রাস্তার ওপেন রোডের মিডল থেকে আমরা হাঁটছি, কেন জানো তো? রথ আসবে বলে, বড় রথ আসবে বলে আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম। আর চলে এসেছে রথের দড়ি টানার জন্য সকল মানুষ। আর আমরা ভাই বোনরা মিলে কিন্তু এখানে ভীষণ আনন্দ করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কখন রথ আসবে। তো রথ যখন সামনে চলে এসেছিলো আমি সেই সময় তো ভিডিও করতে পারিনি, এত ভিড় রথের দড়ি টানার জন্য। তো আমিও টেনে নিয়েছিলাম রথের দড়ি। কত ভিড় দেখেছো, সবাই রথ টানতে টানতে কত দূর থেকে এসছে। এই দেখো, এই হচ্ছে জগন্নাথ বলরাম সুভদ্রা, যে কিনা আমাদের সোদপুরে ওটা একটা সপ্তাহ ধরে থাকবে। আমি কিন্তু একটু প্রসাদও সেখান থেকে নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো এখানে আসার পরে সুন্দর করে সাজিয়ে নিয়েছে ঠাকুরকে। দেন চলে এসেছিলাম বাড়িতে। আমাদের সোনা বাবাটা তো একা ছিল, মানে আমার মায়ের কাছে ছিল, ভীষণ দুষ্টুমি করছিল। তো ঝটপট করে বাড়িতে এসে ওর সাথে একটুখানি আনন্দ করে রেডি হয়ে গেছিলাম। আমার বোন চলে এসেছিলো, কারণ এখন চলে যাবো আমরা অদিতির বাড়িতে। তো সেখানে গিয়ে তো আমরা অনেক মজা করেছিলাম, অনেক দিন বাদে সবাই একসাথে মিট হয়েছিলাম। ভীষণ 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 আনন্দ করলাম। খাওয়া দাওয়া করে রাত শেষে তো বাড়িতে চলে আসতে হবে, তো একটু রাত্রি হয়ে গেছিলো, তাই ঝটঝট করে রেডি হয়ে আবার বাড়িতে চলে এসেছিলাম। তো বাড়িতে আসার পরে এই যে কচি কাচাদের খাইয়ে দিয়ে দিনটা শেষ করে ফেললাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।